বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 12-এ পড়ছো, অর্থাৎ ফোর্থ সেমিস্টার দেবে, 12ই ফেব্রুয়ারি থেকে তোমাদের ফোর্থ সেমিস্টার পরীক্ষা শুরু হচ্ছে এবং তোমাদের যাদের ইতিহাস আছে তাদের জন্য আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। তোমরা জানো 21শে ফেব্রুয়ারি তোমাদের ইতিহাস পরীক্ষা হবে এবং এই ইতিহাসে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে তোমাদের সিলেবাস দিয়েছে বা প্রশ্ন প্যাটার্ন দিয়েছে, সেটাই অনুসারে তোমরা জানো যে এই যে ইউনিট 4 এই বইটা যেটা আছে ছায়া প্রকাশনীর বই, জাতীয়তাবাদ ও বিচ্ছিন্নতাবাদ, এই যে চারটে চ্যাপ্টার দেখতে পাচ্ছ, সেই চারটে চ্যাপ্টার থেকে 19 নম্বরের প্রশ্ন থাকবে। তার মধ্যে 3 নম্বরের একটি প্রশ্ন থাকবে, 4 নম্বরের দুটো প্রশ্ন লিখতে হবে আর 8 নম্বরের একটি প্রশ্ন লিখতে হবে। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে ইতিপূর্বে বেশ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে এই চ্যাপ্টারগুলো সাজেশান দিয়েছি, সেই সাজেশান অনুসারে আমরা কিন্তু উত্তর তোমাদের সামনে তুলে ধরছি। শুধু তুলে ধরছি না, সেই বিষয়গুলো কিন্তু বুঝিয়ে দিচ্ছি, কারণ আমরা মনে করি যদি তুমি বুঝতে পারো তাহলে কিন্তু তোমার পক্ষে অনেক সুবিধা হবে বা পরীক্ষায় লিখতে অনেক সুবিধা হবে। এটা কিন্তু তোমার থার্ড সেমিস্টার বা ফার্স্ট সেমিস্টারের মতো হবে না, বুঝতেই পারছো। এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সম্প্রতি 3টে নির্দেশ দিয়েছে তোমাদের। একটা হচ্ছে তোমাদের খাতা নির্দিষ্ট দেওয়া হবে, কোনো পেজ আর দেওয়া হবে না। 2 নম্বর, তোমরা পরীক্ষা শেষ হয়ে গেলে তোমাদের লাস্টে যিনি ইনভিজিলেটর থাকবেন তিনি একটা সই করবেন। এবং 3 নম্বর, তোমরা প্রশ্ন পড়ার জন্য মাধ্যমিকে যেমন 15 মিনিট সময় পেতে, এখানে কিন্তু 10 মিনিট সময় পাবে। অর্থাৎ 10টার থেকে 12টা পর্যন্ত যে পরীক্ষা রুটিন ছিল সেটা কিন্তু একটু এদিক ওদিক হবে। তা চলো আজকে আমরা এই সংগঠিত জাতীয়তাবাদী রাজনীতির উদ্ভব এই চ্যাপ্টারের দুটো গুরুত্বপূর্ণ 3 বা 4 নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করি। দেখো, আমরা যে প্রশ্নটা প্রথম আলোচনা করব, নরমপন্থী কংগ্রেসি আন্দোলনের সীমাবদ্ধতা। আমরা জানি 1885 সালে ডিসেম্বর মাসে যে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছে বোম্বাইয়ের গোকুলদাস তেজপাল হলে, এবং 1885 থেকে 1905 পর্যন্ত এই কংগ্রেসকে নরমপন্থী কংগ্রেস বা প্রথম যুগে কংগ্রেস বলা হয়ে থাকে, কারণ এই সময়কার নেতৃবৃন্দ আবেদন নিবেদন নীতির মাধ্যমে তাদের দাবি দেওয়া বা ভারতবাসীর দাবি দেওয়া আদায় করতে চেয়েছিল ব্রিটিশ সরকারের কাছ থেকে, কিন্তু তা শেষ পর্যন্ত ব্যর্থ হয়। এই নরমপন্থী কংগ্রেসের কার্যকলাপের ব্যর্থতার যে সকল কারণ ঐতিহাসিকগণ চিহ্নিত করেছেন তার মধ্যে অন্যতম হল ব্রিটিশ সরকারের প্রতি অতিরিক্ত বিশ্বাস। প্রথম পয়েন্টটা দেখো, ব্রিটিশ সরকারের প্রতি অতিরিক্ত বিশ্বাস। নরমপন্থী কংগ্রেসি নেতৃবৃন্দরা যে ব্রিটিশদের ন্যায়নীতির উপর অগাধ অগাধ বিশ্বাস ছিল। তারা ভাবত যে আবেদন নিবেদন বা অনুরোধ করলেই তারা কিন্তু তাদের অধিকার পাবে, কিন্তু বাস্তবে দেখা গেল ব্রিটিশ সরকার তাদের দাবিকে সরাসরি উপেক্ষা করেছিল। দ্বিতীয় পয়েন্টটা দেখো, তাদের আন্দোলন পদ্ধতি ছিল দুর্বল ও নিষ্ক্রিয়। তাদের আন্দোলন ছিল, অর্থাৎ নরমপন্থী কংগ্রেসের দ্বারা আন্দোলন ছিল প্রার্থনা, আবেদন নিবেদন, দরখাস্ত এর মাধ্যমে, কিন্তু সেই আন্দোলনকে গণ আন্দোলন বা বয়কট বা চাপ তৈরি করার মতো, অর্থাৎ দাবি আদায়ের জন্য যে মিনিমাম চাপ তৈরি করতে হয়, সেটা কিন্তু নরমপন্থী কংগ্রেসি নেতারা করেনি। 3 নম্বর পয়েন্টটা দেখো, সাধারণ মানুষের অংশগ্রহণ কম। এই নরমপন্থী আন্দোলনে যে সাধারণ জনগণকে কিন্তু সেইভাবে আকর্ষণ করেনি, ফলে তারা কিন্তু সাধারণ জনগণ এই আন্দোলন থেকে দূরেই ছিল। পরের পয়েন্টটা দেখো, সংগঠনগত দুর্বলতা। এই যে স্থানীয় শাখা বা যুবদল, কর্মী বাহিনী, অর্থাৎ বিভিন্ন যে সংগঠন ছিল, সেই সংগঠনেরগুলোর সাথে যোগাযোগ ঠিকমতো ছিল না, ফলে সিদ্ধান্তগুলো জনগণের কাছে সঠিকভাবে পৌঁছাতই না, তো আন্দোলন হবে কি করে বা দাবি আদায় কী করে হবে। লাস্ট পয়েন্ট দেখো, আভ্যন্তরীণ দ্বন্দ্ব। কংগ্রেসি নেতাদের মধ্যে, বিশেষত নরমপন্থী, চরমপন্থী বা নেতাদের মধ্যে যে দলগত দ্বন্দ্ব বা বিরোধ ছিল, সেটা কিন্তু আন্দোলনকে দুর্বল করে দেয়। এই ছিল নরমপন্থী বা প্রথম যুগে কংগ্রেসের আন্দোলনে যে ব্যর্থতা বা সীমাবদ্ধতা, তার কতগুলো কারণ। এবার চলো আমরা তার পরের প্রশ্নটা আলোচনা করি। দেখো কোশ্চেনটা হচ্ছে স্বদেশী আন্দোলনের ব্যর্থতার কারণ। আমরা জানি বড়লাট লর্ড কার্জন 1905 সালে অক্টোবর মাসে 16ই অক্টোবর বঙ্গভঙ্গ কার্যকর করলে এই বঙ্গভঙ্গের বিরুদ্ধে যে আন্দোলন গড়ে উঠেছিল তার মধ্যে অন্যতম ধারা হলো স্বদেশী ধারা, স্বদেশী আন্দোলন। এই স্বদেশী আন্দোলন এই বঙ্গভঙ্গ আন্দোলনের প্রতিবাদে একটা অন্যতম জাতীয়তাবাদী আন্দোলন, কিন্তু শেষ পর্যন্ত এই আন্দোলন কিন্তু ব্যর্থ হয়। ঐতিহাসিকগণ এই স্বদেশী আন্দোলন ব্যর্থতার যে সকল কারণগুলোকে চিহ্নিত করেছেন তার মধ্যে যে সকল কারণ অন্যতম, আমরা সেগুলো কয়েকটি আলোচনা করছি। প্রথমত হচ্ছে ব্রিটিশ সরকারের প্রচণ্ড দমননীতি। এই ব্রিটিশ সরকার প্রচণ্ড দমননীতি কিন্তু আন্দোলনকারীদের একেবারে মেরুদণ্ড ভেঙে দিয়েছিল। পরের পয়েন্টটা দেখো, সংগঠনের অভাব। আন্দোলনকে শক্তিশালী করার জন্য বা কোনো আন্দোলনকে সঠিকভাবে পরিচালনা করার জন্য যে শক্তিশালী সংগঠন বা ঐক্যবদ্ধ সংগঠন দরকার ছিল, সেই সংগঠন বা জনমত কিন্তু গড়ে ওঠেনি। 3 নম্বর, নেতৃত্বের সংকট।
অনেক প্রধান নেতা যে তাদের, যেমন কয়েকজনের নাম আমরা বলেছি, দেখতে পাচ্ছ, তিলক, লালা লাজপত রায়, তাদের নির্বাসনে পাঠাতে হয় বা পাঠিয়ে দেয় ব্রিটিশ সরকার, বা অনেক নেতাকে জেলে ভরা হয়। তার ফলে কিন্তু নেতৃত্বের একটা শূন্যতা তৈরি হয়। আবার বিপিন চন্দ্র পাল বা অরবিন্দ ঘোষের মতো কিছু ব্যক্তিত্ব তারা কিন্তু এই রাজনীতি থেকে অবসর নেয়। ফলে কিন্তু একটা আন্দোলনকে পরিচালনা করার জন্য, সঠিকভাবে পরিচালনা করার জন্য যোগ্য নেতার অভাব দেখা যায়। তারপর দেখো, ব্যাপকভাবে অংশগ্রহণের অভাব। এই সময় অর্থাৎ এই স্বদেশী আন্দোলনে সমাজের সর্বস্তরের মানুষ কিন্তু সমানভাবে অংশগ্রহণ করেনি, ফলে জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন এই আন্দোলনকে ব্যর্থতার দিকে নিয়ে গিয়েছিল। লাস্ট পয়েন্ট দেখো, কংগ্রেসের বিরোধ। কংগ্রেসের নরমপন্থী ও চরমপন্থীদের মধ্যে এক তীব্র বিরোধ ছিল, এই যা আন্দোলনকে সাফল্যের অন্যতম বাধা তৈরি করে বা আন্দোলন ব্যর্থ হয়, অর্থাৎ স্বদেশী আন্দোলন ব্যর্থ হয়। অর্থাৎ বঙ্গভঙ্গের লর্ড কার্জনের বঙ্গভঙ্গের প্রতিবাদে যে বাংলা জুড়ে যে তীব্র আন্দোলন গড়ে উঠেছিল, তার একটা ধারা ছিল স্বদেশী আন্দোলন। স্বদেশী আন্দোলন মানে আমরা আগেই বলেছি, স্বদেশী আন্দোলন মানে দেশীয় জিনিসপত্র, আসবাবপত্র সব কিছু দেশীয় জিনিস ব্যবহার করা, দেশীয় জামা কাপড়, দেশীয় উৎপাদন বা যাই বলি না কেন, অর্থাৎ বিদেশি কোনো জিনিস ব্যবহার না করে দেশীয় জিনিস ব্যবহার করাটাকে যে স্বদেশী আন্দোলন। চিন্তাধারা, শিক্ষা ব্যবস্থা গ্রহণ, বিদেশি শিক্ষা প্রতিষ্ঠানে পড়বো না, সব রকম। কিন্তু কালক্রমে যে ব্যর্থতা হয় তা আমরা কতগুলো কারণ আলোচনা করলাম। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই। আমরা তোমাদের জন্য হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশন নিয়ে আলোচনা করি। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ঠিক যেইভাবে সিলেবাস দিয়েছে, কোশ্চেন প্যাটার্ন দিয়েছে, আমরা সেইভাবে সাজেশান তুলে ধরছি এবং সাজেশান অনুসারে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো সেগুলো আমরা আলোচনা করে দিচ্ছি। যদি মনে হয় বিশ্বাস করছো, ভালো লাগছে, অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে তোমাদের জন্য অনবরত কিন্তু এই চারটে সাবজেক্ট কোনো না কোনোটা বা একাধিক বিষয় নিয়ে আসছি প্রায় রোজই। আমরা চেষ্টা করছি তোমাদের জন্যই। কাজে তোমরা যদি সমর্থন করো, ভালোবাসো, তাহলে আমরা আরও উৎসাহিত হব, আরও নতুন নতুন ভিডিও, তোমাদের দরকারি ভিডিও কিন্তু আমরা তোমাদের সামনে তুলে ধরতে পারবো। পড়া বিষয়ের পক্ষ থেকে এতটুকু। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।